আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সৌদি জিয়ারাহ ভিসা প্রসেসিং নিয়ে আজকের বিষয়, জিয়ারাহ ভিসা প্রসেসিং এর নির্ধারিত সময় কতদিন, বাংলাদেশে আপনি কতদিনের ভিতরে জিয়ারাহ ভিসা প্রসেসিং করতে হবে এবং ভিসাটা চেম্বার অফ কমার্স হওয়ার থেকে নিয়ে কতদিনের ভিতরে আপনি বাংলাদেশের সকল কাজ সম্পূর্ণ করতে হবে এবং কতদিন পরে আপনি সৌদি যেতে পারবেন, এ বিষয় নিয়ে আজকের আলোচনা। প্রিয় দর্শক, ইদানিং আপনাদের সকলের জানা আছে সৌদিতে উমরার ভিসা, যে 90 দিনের উমরা ভিসা ছিল, এটা অনেকটাই জটিলতা চলতেছে। যে কারণে এখন সৌদিতে যারা ফ্যামিলি নিতে চান তাদের একমাত্র সহজ এবং সবচেয়ে ভালো সুযোগ হলো যারা ভিসা ফ্যামিলি নিয়ে যাওয়া। তা আপনি এখন সৌদিতে দেখা যাচ্ছে কয়েকদিন পর পরেই নিয়মের পরিবর্তন হয় এবং তাদের এক এক দিন এক একটা নিয়ম কানুন হয়, এটা সকলের জানা আছে। তো সেই সুবাদে এখন নতুন একটা নিয়ম আসছে, সেটা হলো যে আপনি যখন সৌদির ভিসার জিয়ারা ভিসা চেম্বার অফ কমার্স আপনার হয়ে যাবে, সেই সময় থেকে বাংলাদেশে আপনি এক মাসের ভিতরে আপনার জিয়ারা ভিসাটা প্রসেসিং কমপ্লিট করতে হবে। এর ভিতরে আপনি আপনার জিয়ারা ভিসার যে সকল ডকুমেন্ট আছে, পুলিশ ক্লিয়ারেন্স এবং যে সকল ডকুমেন্ট আছে এগুলো নোটারি করা এবং মিনিস্ট্রি করা, সবকিছু আপনি এর ভিতরেই এক মাসের ভিতরে করে ফেলতে হবে। বা ওরা একটা নির্ধারিত একটা নির্দিষ্ট সময় দিয়ে দেয়, যখন চেম্বার অফ কমার্স হয়ে যায় এরপর একটা নির্দিষ্ট সময় দিয়ে দেয় যে এই তারিখের ভিতরে আপনি আপনার visa processing এর কাজ কমপ্লিট করবেন, অন্যথায় আপনার এই ভিসা বাতিল হয়ে যাবে। সুতরাং এই জন্য আপনারা কি করবেন, আপনারা যখন ভিসাটা আপনাদের ভিসার জন্য কেউ আবেদন করবেন তখন আপনারা সাথে সাথে আগে দেশ থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন, কারণ এটা এক এক জায়গায় এক এক থানাতে এক এক রকম সময় লেগে যায়। কোনো কোনো থানায় আপনার সপ্তাহ 10 দিন 15 দিন পর্যন্ত সময় লেগে যায়। এই জন্য যারা ভিসায় ফ্যামিলি নিতে চান এরা সর্বপ্রথম আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে দিবেন। আবেদন করার পরে এরপরে আপনি আপনার সৌদিতে ভিসার জন্য আবেদন করবেন। এর মাঝে আপনি যেই এম্বাসি থেকে আপনি visa processing করান সেই এম্বাসিতে আপনি ডকুমেন্টগুলা কুরিয়ার করে দিবেন। কুরিয়ার করে দেওয়ার পর আপনার যখন ওই দিক থেকে সৌদি থেকে আপনার ভিসাটা কমপ্লিট হয়ে যাবে, ভিসাটা চেম্বার অফ কমার্স হয়ে যাবে, আপনি সাথে সাথে বাংলাদেশে পাঠিয়ে দিলেন, তাহলে আপনার কাজটা অতি দ্রুত কমপ্লিট করা সম্ভব হবে। এরপরে আসেন আপনি বাংলাদেশে যখন আপনার ভিসাটা হয়ে যাবে, বাংলাদেশ থেকে যখন আপনার ভিসাটা দিবে তখন আপনি কতদিনের ভিতরে আপনি সৌদিতে ঢুকতে হবে, অন্যথায় আপনার ভিসা বাতিল হবে। বাংলাদেশ থেকে যখন আপনাকে ভিসাটা দিবে সৌদি এম্বাসি, এর 90 দিনের ভিতরে, অর্থাৎ 3 মাস 90 দিনের ভিতরে আপনি সৌদিতে ঢুকতে হবে।
এরপর আরেকটা প্রশ্ন থেকে যায় সবারই যে ফ্যামিলি ভিসা হওয়ার পরে সৌদিতে যাওয়ার পরে আপনার ফ্যামিলি কতদিন রাখতে পারবো? 3 থেকে নিয়ে আপনি 9 মাস পর্যন্ত এখন জিয়ারা ভিসায় ফ্যামিলি রাখা যায়। আপনার 3 থেকে নিয়ে 9 মাস পর্যন্ত আপনি চাইলে রাখতে পারবেন, এই একটা সুযোগ রয়েছে এই মুহূর্তে। কিন্তু উমরার ভিসার ক্ষেত্রে এখন জটিলতাটা অনেকটাই বেশি, কারণ উমরার ভিসা আপনি অনেকটাই এখন এটা রেটও বাড়তি এবং কিছুটা জটিলতা আছে, টিকিট ভিসা এবং সবকিছু মিলে এখনো এটা স্বাভাবিক পর্যায়ে এখনো আসেনি। এই জন্য সৌদিতে যারা ফ্যামিলি দিতে চান এবং তাদের জন্য এখন একমাত্র সহজ উপায় হলো, সবচেয়ে ভালো মাধ্যম হলো জিয়ারা ভিসা নিয়ে যাওয়া। তবে এখন পর্যন্ত এই নিয়ম আছে, জানি না পরবর্তী কোনো নিয়ম যদি পরিবর্তন হয় তাহলে ইনশাল্লাহ আমরা আবার আপনাদেরকে ভিডিও দিব। এই জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখুন। ধন্যবাদ সবাইকে। তো 3 মাসের ভিতরে অবশ্যই অবশ্যই আপনারা ঢুকতে হবে, নয়তো অন্যথায় আপনার ভিসা বাতিল হবে। সুতরাং আপনারা যারা এই পর্যায়ে এই মুহূর্তে আপনারা যারা সৌদিতে ফ্যামিলি নিতে চান তারা এই নিয়ম কানুনগুলো ফলো করে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।